আগামীতে হয়তো শুনতে হবে জামায়াত স্বাধীনতার পক্ষে যুদ্ধ করেছিল, মন্তব্য সালাউদ্দিন আহমেদের। দেশের মানুষ পুরনো পচা রাজনীতি আর চায় না, বললেন জামায়াত আমির। নির্বাসন থেকে ফেরার স্বপ্নে আওয়ামী লীগ, নির্বাচন ঘিরে বাড়ছে উত্তেজনা। একদিনেই দুই দফায় স্বর্ণের ভরিতে বাড়ল ১৬,০০০ টাকার বেশি। বুথে পোস্টাল ব্যালটে ভোট দিচ্ছেন কারাবন্দীরা। ইবাদত বন্দেগীতে মুখর দেশ, ধর্মীয় মর্যাদায় উদযাপিত হচ্ছে পবিত্র শবে বরাত। যশোরে পলিটেকনিক শিক্ষার্থীদের রাস্তা অবরোধ, যানজট, ভোগান্তি। চিকেন নেক করিডোরে ভূগর্ভস্থ রেলপথ নির্মাণের পরিকল্পনা ভারতের। দর্শক, আমাদের রাতের আয়োজনে আপনাদের সাথে আছি আমি এস এম আরিফ। শুনছিলেন প্রধান প্রধান শিরোনাম। এছাড়াও রয়েছে দক্ষিণ পশ্চিমাঞ্চলের রাজনৈতিক, সামাজিক, অর্থনৈতিক ক্ষেত্রের বিভিন্ন গুরুত্বপূর্ণ খবর। বিস্তারিততে যাওয়ার আগে আপডেট খবর পেতে গ্রামের কাগজের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজ ফলো করে রাখুন। বিএনপির জাতীয় স্থায়ী কমিটির সদস্য ও কক্সবাজার ১ আসনে ধানের শীষের প্রার্থী সালাউদ্দিন আহমেদ বলেছেন, আগামীতে কোনোদিন হয়তো এমনও শুনতে হবে জামায়াত ইসলামী স্বাধীনতার পক্ষে যুদ্ধ করেছিল। বাংলাদেশে আজ নতুন করে মুক্তিযুদ্ধের ইতিহাস বিকৃত করার একটি অপচেষ্টা চলছে। একটি দল যারা এই দেশের স্বাধীনতার বিরোধিতা করেছিল, তারাই আজ মুক্তিযুদ্ধের ইতিহাস বর্ণনা করার চেষ্টা করছে। সোমবার তাদের দলের আমির সাহেবের যে বক্তব্য দিয়েছেন, সেখানে তিনি বাংলাদেশের স্বাধীনতার ঘোষণাকে নিয়ে বিভ্রান্তিকর ও অসত্য তথ্য উপস্থাপন করেছেন। তিনি দাবি করেছেন যে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান স্বাধীনতার ঘোষণা দেননি, কর্নেল অলি সাহেব দিয়েছেন। আজ দুপুরে কক্সবাজারের চকরিয়া নির্বাচনী পথসভায় তিনি এইসব কথা বলেন। জামায়াত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান বলেছেন, এই দেশের মানুষ পুরনো পচা রাজনীতি আর চায় না, পরিবার ব্যক্তিকেন্দ্রিক রাজনীতি চায় না, দলীয় সরকার দেখতে চায় না, জনগণ জনগণের সরকার দেখতে চায়। ঠেলায় পড়ে অনেকে এখন বলতে শুরু করেছে আমরাও হ্যার পক্ষে ভোট দেব। আজ দুপুরে ময়মনসিংহ সার্কিট হাউস ময়দানে জামায়াতে ইসলামী ও ১১ দলীয় জোটের আয়োজনে নির্বাচনী জনসভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এইসব কথা বলেন। নারীদের প্রসঙ্গে জামায়াতের আমির বলেন, আমরা মায়েদের সম্মান করব, জাত ধর্ম বর্ণ আমরা বিচার করব না। রাষ্ট্র গঠনে উন্নয়নের অবদান রাখার জন্য নারীদের গুরুত্ব দেয়া হবে। ভারতে অবস্থানরত আওয়ামী লীগ নেতারা বাংলাদেশের রাজনীতিতে ফেরার পরিকল্পনা করছেন বলে জানিয়েছে ব্রিটিশ সংবাদ মাধ্যম the guardian. তাদের বিশ্বাস, শেখ হাসিনা এখনও নায়ক হিসেবেই দেশে ফিরতে পারবেন। গণ অভ্যুত্থানের পর ক্ষমতাচ্যুত হয়ে দেশ ছাড়ার পর থেকে দলটির শীর্ষ নেতারা কলকাতা ও দিল্লি থেকে সংগঠন সক্রিয় রাখার চেষ্টা করছেন। অন্তর্বর্তী সরকার আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করায় তারা আসন্ন নির্বাচনে অংশ নিতে পারছেন না। তবে দলটির দাবি, তাদের ছাড়া নির্বাচন হলে সেটি গণতান্ত্রিক বৈধতা পাবে না।
মানবাধিকার লঙ্ঘন ও সহিংসতার অভিযোগে সমালোচনা থাকলেও নির্বাসিত নেতাদের অনেকেই এসব অভিযোগ অস্বীকার করেছেন। আবার কেউ কেউ অতীতের কর্তৃত্ববাদ ও অনিয়মের কথাও স্বীকার করেছেন। পরিস্থিতি ঘিরে বাংলাদেশ ভারত সম্পর্কেও বাড়ছে কূটনৈতিক চাপ। দেশের বাজারে সর্বশেষ ৫ দফা সমন্বয়ের মধ্যে তিনবারই কমেছে স্বর্ণের দাম। তবে সবশেষ টানা ২ দফায় মূল্যবান এই ধাতুর দাম বাড়ানো হয়েছে মোট ১৬,৩৩০ টাকা। আজ মঙ্গলবার বিকেলে দেয়া এক বিবৃতিতে টানা দ্বিতীয় দফা স্বর্ণের দাম বাড়িয়েছে বাংলাদেশ জুয়েলার্স অ্যাসোসিয়েশন। এবার ভরিতে ১০,৯০৬ টাকা বাড়িয়েছে সংগঠনটি, যা কার্যকর হয়েছে আজ বিকেল ৪টা থেকেই। নতুন দাম অনুযায়ী দেশের বাজারে প্রতি ভরি ২২ ক্যারেটের স্বর্ণের দাম পড়ছে ২,৬২,০৯০ টাকা। স্বর্ণের দাম বাড়ানোর সঙ্গে সঙ্গে এবার দেশের বাজারে বাড়ানো হয়েছে রূপার দামও। ভরিতে ১৭৫ টাকা বেড়ে বর্তমানে ২২ ক্যারেটের এক ভরি রূপা বিক্রি হচ্ছে ৬,৫৩২ টাকায়। কারাবন্দী ভোটারদের জন্য পোস্টাল ব্যালটে ভোট গ্রহণ শুরু হয়েছে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন উপলক্ষে। সারা দেশের বিভিন্ন কারাগারে থাকা মোট ৫,৯৬০ জন বন্দী নিজ নিজ কারাগারের ভেতরে স্থাপিত নির্ধারিত বুথে ভোটাধিকার প্রয়োগ করছেন। সর্বাধিক ভোটার রয়েছে ঢাকা কেন্দ্রীয় কারাগারে, যেখানে ১০টি বুথে ভোট গ্রহণ চলছে। সাবেক মন্ত্রী রাশেদ খান মেনন ও হাসানুল হক ইনুসহ কয়েকজন রাজনৈতিক বন্দী নির্ধারিত দিনে ভোট দেবেন। নির্বাচন কমিশনের সিদ্ধান্ত অনুযায়ী এই ভোট গ্রহণ কার্যক্রম চলবে ৬ ফেব্রুয়ারি পর্যন্ত। বন্দীদের আগে থেকেই পোস্টাল ব্যালটে ভোট দেওয়ার পদ্ধতি সম্পর্কে প্রয়োজনীয় নির্দেশনা দেওয়া হয়েছে। jessore কেন্দ্রীয় কারাগার থেকে পোস্টাল ব্যালটে ভোট দেবেন ১২৯ জন বন্দী। ধর্মীয় ভাব গাম্ভীর্যের মধ্য দিয়ে সারা দেশে উদযাপিত হচ্ছে পবিত্র শবে বরাত। শাবান মাসের ১৪ তারিখ দিবাগত এই রাতকে মুসলমানেরা সৌভাগ্যের রজনী হিসেবে পালন করে মহান আল্লাহর রহমত ও ক্ষমা প্রার্থনায় ইবাদত বন্দেগীতে মশগুল রয়েছেন। মসজিদে মসজিদে নফল নামাজ, কোরআন তেলাওয়াত, জিকির, দোয়া ও মিলাদ মাহফিল অনুষ্ঠিত হচ্ছে। jessore এ বিভিন্ন মসজিদে ওয়াজ মাহফিল, কোরআন তেলাওয়াত ও বিশেষ দোয়ার আয়োজন করা হয়েছে। রাতভর বিভিন্ন আলেম লাইলাতুল বরাতের ফজিলাত ও করণীয় বিষয়ে আলোচনা করবেন। ভোরে আখেরি মোনাজাত অনুষ্ঠিত হবে। এবার jessore সহ আঞ্চলিক সংবাদ। jessore পলিটেকনিক ইনস্টিটিউট সহ সরকারি বেসরকারি কারিগরি শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা jessore ঝিনাইদহ সড়ক অবরোধ করে বিক্ষোভ করছেন আজ বেলা ১১:৩০ থেকে ১২:৩০ পর্যন্ত। এতে আশপাশের এলাকায় তীব্র যানজট সৃষ্টি হয়েছে, ফলে শুরু হয় সাধারণ মানুষের ভোগান্তি। অবরোধের কারণে সংশ্লিষ্ট সড়কে যান চলাচল বন্ধ হয়ে যায়। শিক্ষার্থীরা জানায়, দশম গ্রেডের উপসহকারী প্রকৌশলী পদে ডিপ্লোমা প্রকৌশলীদের পাশাপাশি বিএসসি প্রকৌশলীদের নিয়োগের বিধান করা সুপারিশের প্রতিবাদে তারা সড়ক অবরোধ করছেন। সরকারকে এই সুপারিশ বাতিল করতে হবে। ঘণ্টাখানেক কর্মসূচি শেষে তারা অবরোধ তুলে নেয়।
Renaissance Hospital and Diagnostic Centre, রেনেসাতেই মিলছে কম খরচে উন্নত সেবা। তাই নিশ্চিন্তে আমাদের সেবা নিন, সুস্থ থাকুন। Renaissance Hospital and Diagnostic Centre, সদর হাসপাতাল মোড়, দড়াটানা, jessore.
দর্শক, শেষ করব আন্তর্জাতিক সংবাদ দিয়ে। কৌশলগত চিকেনস নেক করিডোরে ভূগর্ভস্থ রেলপথ নির্মাণের পরিকল্পনা করছে ভারত। এনডিটিভির প্রতিবেদনে এই খবর বলা হয়েছে। ভারতের উত্তর পূর্বাঞ্চলকে দেশের বাকি অংশের সঙ্গে যুক্ত করে পশ্চিমবঙ্গের শিলিগুড়ি করিডোরে শিগগিরই ভূগর্ভস্থ রেল লাইন বসাবে ভারত। প্রতিবেদনে বলা হয়েছে, কেন্দ্রীয় রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণব সোমবার এই ঘোষণা দেন। তাতে আরও বলা হয়েছে, চিকেনস নেক নামে পরিচিত এই করিডোরটি সবচেয়ে সংকীর্ণ স্থান, মাত্র 20 থেকে 25 কিলোমিটার চওড়া। এটি ভারতের অন্যতম সবচেয়ে ঝুঁকিপূর্ণ কৌশলগত অঞ্চল হিসেবে বিবেচিত। করিডোরটি একপাশে নেপাল, ভুটান ও বাংলাদেশ এবং আরও বাইরে রয়েছে চীন। করিডোর সুরক্ষিত করা ভারতের পরিকল্পনার মধ্যে রয়েছে নেপাল, ভুটান এবং বাংলাদেশের দ্বারা বেষ্টিত প্রায় 40 কিলোমিটার দীর্ঘ ভূগর্ভস্থ রেলপথ স্থাপন। এই ছিল আজকের রাতের আয়োজন। এরপর সকালের খবর দেখার আমন্ত্রণ জানাচ্ছি। শীতে পরিবারের বয়স্ক শিশু সদস্যদের বাড়তি যত্ন নিন, সতর্ক থাকুন ডেঙ্গু প্রতিরোধে। শুভরাত্রি।